ছিল স্মাগলিং এর যে সুড়ঙ্গটা আমি দেখাবো। তাই কাঠের ব্যবসায় প্রচুর টাকা উপার্জন করে।
ঠিক আছে না,
তারপর সেই যুগে নবাব মোবারকুদ্দৌলার কাছ থেকে এই দুশো ষাট বিঘের ল্যান্ডটা এটা একটা লিজ নামাই নেয়।
তুমি বিয়ে বিয়ে করতে এসছো?
নেওয়ার পর নানান ধরনের ব্ল্যাক রোজ, যে কালো গোলাপ বলে বাদশাহী গোলাপ, সেই গোলাপের চাষ করে বহু নাম কামায়।
খুলে যাচ্ছে জামাটা, খুলিয়ে দেবো, খাওয়াই তারপর খুলে দেবো।
সেই থেকে দুটোকে অ্যাডজাস্ট করে কাঠগোলাপ বাগান বাড়ি নাম দিয়ে দেয়। এইবার সুড়ঙ্গতে আসুন,
কাঠগোলাপ বাগান,
গোলাপ এইখানে হয়েছে নাকি?
ওই যে সুড়ঙ্গটা।
হ্যাঁ গার্ডেন আছে, আমি দেখতে বলবো আপনাদের, এখানে সময় লাগবে আপনার।
হ্যাঁ, এই বৌদি
হ্যাঁ, সময় লাগে।
গোলাপ বাগানটা আসবেন তাহলে দেখো, বিশেষ করে ছোটরা শুনে নেবে যারা পড়াশুনো করেন, মুর্শিদাবাদে দুটো ঐতিহাসিক দামি দামি জায়গা কিন্তু ভাগীরথী নদীতে নামে।
দেখেছিল।
অনেকে বলতে পারে না যে সিরাজদৌল্লার বাড়ির নামটা কি, এটা মনে রাখবেন হীরাঝিল। এই হীরাঝিল ভাগীরথী নদীতে নেমে গেছে।
এটা জল নাকি?
হ্যাঁ, এটা জল, এটা ভাগীরথী নদীর জল।
এটা সুড়ঙ্গ ছিল।
ও
আবার জগৎ শেঠের পুরনো বাড়িটাও নেমে যায়। এটা দেড় মাইল দূরত্ব ছিল এইভাবে উত্তর পশ্চিমে, প্রায় পনেরো থেকে কুড়ি ফিট ডিপনেস আছে। দামি দামি পাথর, সোনা, হীরা, পান্না, চুনি, মণিমুক্তর কারবারটা মাটির তলা দিয়ে চলতো। এই যে জলটা দেখছেন, এই জল ছিল না, পায়ে হেঁটে স্থলপথে যেতে পারতো। এটা সতেরোশো আশি থেকে বিরাশি সালে এই পথ তৈরি হয়। জলটা প্রবেশ করে যায় আঠারোশো পঁয়তাল্লিশ সালে, কারণ মারাত্মক ফ্ল্যাটে ভাগীরথীর গতিপথটা ঘুরে গেছিল। তাতে সিরাজের হীরাঝিল এবং জগৎ শেঠ বাড়ি নামে এদের পথ দিয়ে জল প্রবেশ করে কারবারটা শেষ হয়ে যায়। কিন্তু এটা ভাগীরথী নদীর সাথে কানেক্টেড, যোগাযোগ হয়ে আছে। চারটে যে পিলার দেখছেন, একতলা first floor, second third floor জলের তলায় চলে গেছে।
হ্যাঁ,
আমরা ফরাক্কাল্লা গেট ছাড়ার পর আপনাদের দেখাতে পারি না। ওপরে ছেলে দুটো দাঁড়িয়ে, দুটো সেপাইরা গাদা বন্দুক নিয়ে বসতো ওখানে আপনার প্রোটেকশনের জন্য।
ও
তার ওপরে দেখুন লোহার রেলিং, এটা একেবারে উপরে তারা কপিকল বসিয়েছিল।
হ্যাঁ
ওই কলের সাহায্যে জল তুলে নিত গোলাপের চাষের জন্য। দেখুন আমরা কাউকে নামতে দিই না, এখানে অ্যাক্সিডেন্ট হয় কিন্তু। এই যে শ্যাওলা পড়ে আছে না সিঁড়িগুলো,
হ্যাঁ হ্যাঁ।
হুম
আপনারা পা দিলে অনেক দূর চলে যাবেন। এটা ডিপনেস আছে, অনেকে জল খেয়ে নেয়, হাতে পায়ে কোমরে লেগে যায়, তার জন্য রাজাবাবুরা গেটে তালা দিয়ে দিয়েছে কিন্তু।
হুম।
আচ্ছা এই দিকে।